ভাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আইছি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিন্তু অনেক গরু আসতেছে, অনেক বিশাল বড় বড় গরু, দানব সাইজের গরুগুলো আসতেছে। তো আজকে এই দানব সাইজের গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে আপনাদের এই দানব সাইজের কিছু গরুর দাম সম্পর্কে এবং কয় কেজি মাংস হবে সেটা আপনাদের জানাবো। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক বড় বড় দানব সাইজের কিছু গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
হ্যাঁ, আল্লাহ রাখতে পারে। 7টা।
7টা নিয়েছেন।
হ্যাঁ
তো এই কালো কালো গরু টাকার আপনার?
হ্যাঁ, এটার দাম চাইতেছি 500।
এটা দাম চাচ্ছেন কত? 500, মানে 5 লাখ। কয় কেজি গোস্ত হবো ভাই?
এ মেলা হবো আপনার 9 মণ।
9 মনের মতো হইব না?
হ্যাঁ হ্যাঁ,
তো ছেড়ে দিবেন কত আইডিয়া?
3.5 লাখ।
3.5 লাখ হলে ছেড়ে দিবেন। তো এই সাইডে তো আরো অনেক বিশাল বড় বড় গরু আছে না?
হ্যাঁ,
তো এই লালটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 4.5 লাখ।
4.5 লাখ।
হ্যাঁ, এটা 8 মণ পার হয়ে যাবে।
এটার গোস্ত হবে কয় মণ? 8 মণ পার হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা
এটা চাইতেছি হলো 300।
300, পুরা 300।
হ্যাঁ, এটা 6 মণ।
এটা কয় মণ হইব? সাদা ফাইন কত হবে? 6 মণ গোস্ত হইব। আর এই লালটা?
এটা চাইতেছি হলো 5 লাখ।
এটা 5 লাখ, এটা 5 লাখ, ওই কালোটা 5 লাখ, সেম সেম।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো সেম সেম গোস্ত হবে নাকি?
হ্যাঁ, এটা বেশি
এটা বেশি হবে। এটা কয় মণ হইব?
10 মণ।
10 মণ হইব। তো এটা ছেড়ে দিবেন কত? আইডিয়া, মনের একটা আইডিয়া।
3.5 লাখ হলে ছেড়ে দেবো।
3.5 লাখ হলে ছেড়ে দিবেন। আর এটা
এটা চাইতেছি 3 লাখ।
3 লাখ। এটা কয় মণ গোস্ত হইব?
2.5 লাখ হলে ছেড়ে দেবো।
এটা 2.5 লাখ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর। তো এই সাইডের এই গরুটা, এটার দাম কত?
এটা চাইতেছি হলো 5.5 লাখ।
5.5 লাখ। কয় মণ মাংস হইব?
এটা 11 মণ পার হয়ে যাবে।
11 মণ পার হইব। ছেড়ে দিবেন কত আইডিয়া?
4 লাখ হলে এটা ছেড়ে দেবো।
4 লাখ। আর ওই সর্বশেষ
ওটা চাইতেছি 3 লাখ।
ওটা কয় মণ গোস্ত হইব?
ওটা 8 মণ।
8 মণ গোস্ত হইব। তো ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় 7টা গরু নিয়েছে, দানা সাইজের কিছু গরু নিয়েছে, সেই গরুর দাম সম্পর্কে জানালাম। আর গোস্ত কয় কেজি হবো সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানাইছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো আমি এখন যাবো গরুর সামনে। তো গরুর সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু গরুর পিছন থেকে দেখাইছি, এখন আপনাদের সামনে থেকে দেখাবো। তো গরুর সাইজ গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। তো যারা নেবেন তারা অবশ্যই সেই বিখ্যাত চান্দাইকোনা হাট, তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো এই সাইডে 7টা গরু কিন্তু আপনাদের দাম সম্পর্কে, তো এই সাইডে 7টা গরু কিন্তু
7টা। আবার খামারে যায় যোগাযোগ করতে পারে।
আপনাদের খাবার কোথায়?
সিরাজগঞ্জ রানীগ্রাম।
সিরাজগঞ্জ রানীগঞ্জ। অনেক আরো গরু আছে, ওই জায়গায় কি আমরা যাইতে পারবো?
হ্যাঁ, আরো আছে 100-র মধ্যে। হ্যাঁ, যেতে পারে।
যাইতে পারবো। তো সুপ্রিয় দর্শক আপনাদের অবশ্যই খামারে নিয়ে যাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু সুডাম সাইজের কিছু গরু আছে, অনেক বড় বড় গরু, দানবের মতো দেখা যায়। সেই গরুর দাম সম্পর্কে জানাবো, আর গরুর গোস্ত কয় কেজি হবে সেটা আপনাদের অবশ্যই জানাবো। তো যারা দেশি গরুর চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো একটা ষাঁড় আছে, সেই ষাঁড়ের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই
এই কালো শার্টটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, 90,000।
এই কালো শার্টটার দাম চাচ্ছেন কত? খালি 90,000 না 1,90,000?
না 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 দাদা, মেলা দাম।
খালি 90,000 না 1,90,000?
1,90,000।
1,90,000। মাংস হবে কয় মণ?
হ্যাঁ, মাংস তো তা তো 7 মণ।
আইডিয়া 7 মণ হইব। তো সাড়ে দিন কত হইলে আইডিয়া কত? আপনার মনের আইডিয়া?
70 হলে ছেড়ে দেবো।
1,70,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,70,000 হলে এই কালো গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো পাশে একটা গরু আছে, দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? লাল সাতটা দাম চাচ্ছেন কত?
190।
1,90,000। মাংস হবে কয় মণ?
মাংস তো 7.5 মণ হবে।
7.5 মণ। সাড়ে দিবেন কত আইডিয়া?
80-85।
80-85। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল সাপটা কিন্তু 80-85 হাজার হলে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। তো যারা নেবেন তারা অবশ্যই বিষয় বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশেই কিন্তু গরুর ভান্ডার রাজা। তো গরুর রাজা এখন কিন্তু আপনাদের দেখাবো সর্বোচ্চ বড় বড় গরু। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বুটবুট করে কিন্তু গরুগুলো নামাচ্ছে, অনেক বড় বড় গরু। তো দেখতে পাচ্ছেন দানব সাইজের গরুগুলো কিন্তু নামাচ্ছেন। সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নামাচ্ছে বিখ্যাত সেই চান্দাইকোনা হাটে। তো অনেক সুন্দরভাবে নামাচ্ছে। আর একটা নামাচ্ছে গরু, দেখতে পাচ্ছেন ও দানব সাইজের গরু। তো আজকে এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। তো সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন গরুগুলো এখানে কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছে। তো এখন আমি এই গরুওয়ালার ভাইয়ের কাছে যাব, একটু দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দানব সাইজের গরু নিয়েছেন, দাম পাচ্ছেন কত ভাই?
2,20,000 ভাই।
2,20,000। কয় মণ গোস্ত হবো?
8 মণ।
8 মণ গোস্ত হইব। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
200 পার হলে ভাই।
200 পার হওয়া লাগবে। 200 দিবেন না?
না,
200 দিবেন না। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2 লাখ খুলে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু, গরুর সাইজ কিন্তু 100 100, অনেক সুন্দর গরু। তো সামনে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক এই সাইটের কিছু গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
সুন্দর গরু নিয়েছেন, দাম চাচ্ছেন কত?
চাওয়া 1,35,000।
1,35,000। বুঝতে হবে কয় মন আইডিয়া?
4.5 মণ।
4.5 মন। ছেড়ে দিবেন কত হইলে?
25-26।
25-26 হাজার হলে ছেড়ে দিবেন, 1 লাখ। তো সুপ্রিয় দর্শক 1,25-26 হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো পাশে আরো দুইটা গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। কার আপনার?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা গরু নিয়েছেন, দাম চাচ্ছেন?
ছয়টা, ছয়টা।
ছয়টা নিয়েছেন। ইনি কয়টা বান্ধিছেন?
দুইটা।
দুইটা বাঁধছেন। এই কালোটার দাম কত?
280।
2,80,000। আর এই লালটা?
240।
240। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 2,80,000 চাচ্ছে, আর লালটা চাচ্ছে হলো 2,40,000। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন গরুর সাইজ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজের গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিতরে হাটের দিকে অনেক প্রচুর গরু আজকে, প্রচুর গরু আজকে আছে হাটের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই গরুটার দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
220।
2,20,000। কয় মণ গোস্ত হইবো ভাই?
7 মণ।
7 মণ গোস্ত হইব। তো ছেড়ে দেবেন কত হইলে আইডিয়া? 90। 90। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু 1,90,000 হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে দেখতে পাচ্ছেন বিশাল হাট। তো বিশাল হাটে আজকে আপনাদের গরু দেখাবো, সাথে থাকবেন। এখন আমি কিন্তু হাটের ভিতরে যাচ্ছি, অনেক সুন্দর হাট, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট। তো দেখতে পাচ্ছেন মারামারি।
শেষ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গরুর চাপ অনেক বেশি, মানুষের সংখ্যা থেকে কিন্তু গরুর সংখ্যা অনেক বেশি। দেখতে পাচ্ছেন আপনারা আজকে পুরো হাট লেগে গেছে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক বড় বড় গরু। তো বিশাল বড় একটা গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, আর মাংস কয় মনে হবো সেটা আপনাদের অবশ্যই জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
তারপর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গ্রামের নাম?
পাইকেশ্বর।
পাইকোশাল। এই গরুটা কি আপনার নিজস্ব পালছেন নাকি?
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 5 লাখ।
5 লাখ। কয় মণ গোস্ত হইব ভাই?
14 মণ প্লাস আছে।
14 মণ তোলা যাচ্ছে। কত ছেড়ে দেবেন আইডিয়া কত?
আইডিয়া 480 ছেড়ে দেবো।
4.80, 4,80,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 4,80,000 হলে এই গরুটা ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তো আরেকটা গরু কিন্তু আমার পাশে দিয়ে যাচ্ছে, অনেক বিশাল বড়, অনেক সুন্দর গরু। যা, যা, যা। তো দেখতে পাচ্ছেন, তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো এই সাইডে কিছু গরু আছে, আপনি দাম জানাবো, সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু একটা বিশাল বড় কালো ষাঁড় আছে। তো সেই ষাঁড়ের দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কার আপনার?
না, ওটা আমার নয়।
কোনটা আপনার? এটা কার? দাদু এটা কি আপনার?
সময় নেই আমার।
এ গরু কি জায়গা চেঞ্জ করতেছেন নাকি?
না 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 না, গরু না, আমার
গরু আরো নামাইতেছেন? বিগ সাইজের গরু।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের গরুগুলা কিন্তু অনেক সুন্দর করস দেশি গরু। সামনে একটা দেশি গরু আছে, আপনাদের সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোর টাকার আপনার দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000। গোস্ত হবে কয় মণ?
বস্তু 5 মণ বা 5.5 মণ।
5 মণ। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
আর এটা তো 150 আর কত?
1,50,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু 1,50,000 হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট। তো আজকে শনিবার, আজকে আমরা প্রতি সপ্তাহে প্রতিদিন হাটে আসি। পাশে আরো আছে গরু, আপনার গ্রাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন?
গরু আনছি তিনটা।
তিনটা। ইনি কয়টা আছে?
একটা ভাই, জি, এই সাদাটা আছে 135।
এই একটাই, এই সাদাটাই আছে। এটা দাম চাচ্ছেন কত? 1,35,000। গোস্ত হবো কয় মণ?
দোস্ত 4 মণ 10 সার,
4 মণ 10 সের। তো ছাড়িয়ে দিবেন কত? আইডিয়া কত?
20,000 ছেড়ে দেবো।
1,20,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1,20,000 ছেড়ে দিব। তো অনেক সুন্দর সাদা গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট। আমি কিন্তু বারবার বলতেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো পাশে আরো গরু আছে আপনাদের দেখাবো, সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু বিশাল বড় বড় 6টা 5টা গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো আর গোস্ত কয় মণ হবো সেটা আপনাদের জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই সাইডে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে মনে অনেকটাই হাসি ভাই মুখে।
হ্যাঁ মানে
আজকে ব্যাপারী কিরম আইছে?
আইছে মোটামুটি ভালোই আইছে।
দামাদামি কি চলতেছে?
আমাদের আমার এমন চলতেছে না, কষাই গরু কেনা বেচা চলতেছে।
চলতেছে না। তো প্রথমে গরুটার দাম পাচ্ছেন কত?
ওটা দাম সব 75, 1,75,000।
1,75,000। কয় মণ গোস্ত হইব?
ওটা টার্গেট না, ওটা আমরা খাবারে নিবো, নিয়ে কিছুদিন পাইলবো, পাইলে তারপরে
তাহলে আপনি একটা আইডিয়া আছে কত মণ গোস্ত হতে পারে?
পড়ায় 5 মণ, 5 মণ,
5 মণ গোস্ত হইব। তো ছেড়ে দিবেন কত হইলে? আইডিয়া কত?
তাও 65।
65,000। তো 65,000 হলে এই গরুটা ছেড়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রথম লাইনের গরুটা কিন্তু 75,000 হলে ছেড়ে দিবে, 1,75,000। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমার ক্যামেরাম্যান ওই সাইডে, এই সাইডে আসে। তো এই দ্বিতীয় গরুটার দাম পাচ্ছেন কত?
এটা দাম সমান না, এটা 85,000-এর বেশি লাগে, 1,85,000।
1,85,000। এটা কি গোস্ত কয় মণ হবে?
এটা 5 মনের উপরে যাবে, উপরে যাবে।
এটা 5 মণের উপরে দেবে। তো 85,000 হলে বেশি লাগবে, মানে 1 টাকা কম হবে না,
ওই হয়তো গায়ে টাইক থাকলেও কিছু কিছু কম হতে পারে।
কম হতে পারে। তো এই 3 নম্বর গরুটা কত যাচ্ছেন?
এটা একই দাম, একই রেট,
একই রেট, কিছু ডিসকাউন্ট আছে কি?
ওই একই, মানে বেরোটা হলো গায়কের হাতে, কিন্তু এটার হলো দাম বেশি।
এই দুইটা নাকি?
এইটা, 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 এটা 240।
এটা দাম কত যাচ্ছেন? 2,40,000।
হ্যাঁ, এটা তাও তো 6.5 মণ।
এটা গোস্ত হবো কয় মণ? 6.5 মণ গোস্ত হবো না?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 6.5 মণ গোস্ত হইব। তো গরুটার সাইজ কিন্তু অনেক সুন্দর। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট।
তো এই দ্বিতীয় গরুটা কত যাচ্ছে?
এটা 85, এটা 85।
এটাও 85। তো ডিসকাউন্ট দেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসকাউন্ট আছে।
তো দর্শকের উদ্দেশ্যে কত হলে ছেড়ে দিবেন এটা বলেন।
এটা এটা যদি গায়ক টায়ক থাকে তাহলে গায়কের উপর মেসেজ করে 3-4 হাজার কম বেশি।
হ্যাঁ না, তাই একটু বলে দেন, আমি যদি কাস্টমার আসে তাহলে আমি এত হলে ছেড়ে দেবো।
না, এটা আমি যা কম এটা কম হবে না।
কত? 85, 1,85,000।
85, 1,85,000।
তো সুপ্রিয় দর্শক, 1,85,000 হলে গরুটা নিতে পারবেন। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু প্রচুর গরু আছে, প্রচুর গরু, এই পরিমাণ গরু আছে তো বলার মতো না। তো হিউজ পরিমাণ গরু আছে, হিউজ পরিমাণ গরু আছে। তো সুপ্রিয় দর্শক সাথে থাকবেন, আরো প্রচুর গরু আপনাদের আজকে দেখাবো, প্রচুর গরু দেখাবো, সাথে থাকবেন। কি ভাই কিনে নিয়ে গেলেন না? হে কিনবেন না বেচবেন? কিনবেন না বেচলেন? বেচবেন স্যার। তো সুপ্রিয় দর্শক, এই সাইডে কিছু গরু আছে, আপনাদের আমি সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আজকে গরু কয়টা নিয়েছেন?
দূর আছে 8টা ভাই।
এই একটা। আল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই সাইডে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই সাইডে 8টা গরু আছে। তো 8টা গরু নিয়েছে, সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই 8টা ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে? 8টা নিয়েছেন। কয়টা বেচছেন যাবো?
বিক্রি করে নেই ভাই।
এই 8টা পর্যন্ত আছি, মানে দামাদামি চলতেছে কি?
আছে। হ্যাঁ দামাদামি চলতেছে।
ব্যাপারে কি দাম কম বলে নাকি?
দাম বলতেছে, কম বলতেছে।
তো প্রথমে গরুটার দাম চাচ্ছেন কোথায়? প্রথম
ওটার দাম 1,45,000।
1,45,000। গোস্ত কয় মণ?
গোস্ত হবো 4.5 মণ।
4.5 মণ হবো। ছেড়ে দেবেন কত হইলে? আইডিয়া 1,35,000।
1,35,000 হলে বিক্রি হবো।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই প্রথম গরুটা কিন্তু 1,35,000 হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো 8টা গরু আছে, আপনাদের 8টা গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো ভাই এই 2 নাম্বার গরুটার দাম চাচ্ছেন কত?
এটা 1,40,000।
এটা 1,40,000।
140। হ্যাঁ
তো ছেড়ে দিবেন কত হইলে আইডিয়া?
30,000 হলে বিক্রি হবো।
30,000 হলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই যে মাঝখানে গরুটা 1,30,000 হলে ছেড়ে দিব। তো অনেক সুন্দর গরু, আর গরু চাপা চাপি হয়েছে তো ফাঁক হইতেছে না গরু। তো এই 3 নাম্বার গরুটা কত চাচ্ছেন?
এটা স্যার 1,55,000।
1,55,000। এটা ছেড়ে দিবেন কত হইলে?
হ্যাঁ 40।
মানে গরু দেখি করে কাটা গরু শুরু হবে না, মেজাজটা গরম হয়ে যাবে। চালু আছে ক্যামেরা যেন চালু আছে। তো এটা তো 1,40,000 ছেড়ে দিবেন।
বিক্রি হবে। হ্যাঁ
1,40,000। এটা গোস্ত কয় মণ হবে?
5 মণ।
5 মণ গোস্ত হইব। আর এটা
এটা 1,35,000 হলে বিক্রি হবো।
এটা 4 নাম্বার গরু না?
হ্যাঁ 35।
1,35,000। 5 নাম্বার গরু,
এটা 1,35,000।
6 নাম্বার,
ওটা 1,40,000।
7 নাম্বার,
ওটা 1,45,000।
আর 8 নম্বর শেষ ওটা 40,000, 1 লাখ।
ওটা 40,000।
তো সুপ্রিয় দর্শক, যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো আজকে আমার খুব একটা ক্যামেরাম্যানটা ভালো হয় নাই, তো ঠিক মতো দেখাতে পারতেছেন। তো যতটুকু পারতেছে ততটুকু আপনাদের দেখাচ্ছি। তো সাথে থাকবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। দেখা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক সুন্দর, অনেক সাইজের গরু। তো এই গরুটার দাম কত আর কয় মণ গোস্ত হবে সেটা আপনাদের জানাবো, সাথে থাকবেন। অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই আল্লাহ ভরসা ভাই।
গরুর দাম চাচ্ছেন কত বাবা?
210।
210। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
180 হলে ফেলবো।
180 হলে। তো কয় মণ গোস্ত হবো?
রে মন ছয়।
কয় মণ?
6 মন।
6 মণ, 6 মণ মাংস হবো। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 6 মণ মাংস হবো। তো অনেক সুন্দর সাইজের গরু। তো যারা নেবেন তারা অবশ্যই বিষয় বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন।